রবিবার ব্রিগেডে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা, আর সেই সভার আগেই জোর করে যাত্রীবাহী বাস তুলে নেওয়ার অভিযোগ উঠল আরামবাগে। এমনকি চলন্ত বাস থেকে যাত্রী নামিয়ে বাস নিয়ে নেওয়া হচ্ছে বলে অভিযোগ তুললেন বাসকর্মী থেকে শুরু করে যাত্রীরা। আরামবাগ বাসস্ট্যান্ড এলাকায় সেই চিত্র দেখা গেল। এই ঘটনায় তীব্র ক্ষুব্ধ যাত্রীরাও। তাদের বক্তব্য, সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে গন্তব্যে যাচ্ছেন, কিন্তু মাঝপথে বাস থেকে নামিয়ে দেওয়ায় চরম সমস্যায় পড়েছেন। এখন শুনুন এ বিষয়ে কে কি জানালেন।
গাড়ি বলছে তো গাড়ি দেবে, কখনো বলছে ভাড়া দিতে, বললো ব্যবস্থা করে দিচ্ছি।
আমাদের আমাদের ভাড়া দেওয়া হয়েছে, আমাদের করে যাব আমরা।
আমরা তো নেমে দাঁড়িয়ে আছি।
এটা কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা কোতলপুর যাব।
যে গাড়ি কি নামিয়ে দিল এখন?
নামিয়ে দিল, জোড়াত করে বললো নেমে যান।
কি নাম আপনার?
আমার নাম লোকনাথ দত্ত, আমি চাকদা দিকে আসছি।
কোথা থেকে আসছিলেন?
এই অবস্থা হলে কি করে চলবে?
বাড়ি থেকে সকালে বেরিয়েছি কলেজ আসার জন্য। তো এমনি নর্মাল টাইমে যে বাস থাকে সেই বাস কমই আছে। এমনি নর্মাল টাইমে আমাদের চাঁপাডাঙ্গা থেকে বাস থাকে প্রায় তিন চারটার মতো, সাড়ে নটার টাইমে। আজকে দুটো বা একটা বাস ছিল। তো এখন বাড়ি যাবো চাপাডাঙ্গার দিকে, এখন বাস নেই ধরতে গেলে। এখানে একটা বাস আছে, এটাকে দাঁড় করানো আছে, এটা বলছে নাকি যাবে না। একটাই বাস আছে দ্বারকেশ্বরে।
কোথায় যাবেন?
আমি যাবো চাপাডাঙ্গায় যাবো।
এখানে কি বাস চলছে না?
না, অনেক বাস কমে গেছে, বাস আছে অল্প, খুবই অল্প।
কি কারণে?
বলছে নাকি মিটিং আছে, মিটিংয়ের জন্য বাস তুলছে।
আপনার নাম?
আমার নাম শেখ সালেহিন আলী। হ্যাঁ, কলেজে এসেছিলাম, আরামবাগ গভর্নমেন্ট পলিটেকনিক।
কোতুলপুরে যাব।
যে গাড়ি থেকে নামিয়ে দিল,
জোর করে নামিয়ে দিল, বললো হাত জোর, হাত জোর করে বলছে যাবো না, তারপরে আর দেখতেই পাচ্ছি না তাকে।
জোর করে নামিয়ে দিল। কি কন্ট্রাক্টর ভাড়া নিয়েছিল নাকি?
হ্যাঁ নিয়েছিল।
কোথায় থেকে আসছিলেন আপনি?
আমি আমরা কলকাতা থেকে আসছি, আমি আরামবাগ থেকে ইয়ের থেকে উঠেছিলাম তারকেশ্বর কোতুলপুর।
কোথায় যাবেন? এটা কোন জায়গা?
এটা তো আরামবাগ।
আপনার নাম?
রীনা দত্ত।
পড়ে যাবো।
কখন বেরিয়ে
বার হচ্ছি, আমি হাওড়া থেকে আসছি, সকাল ছটা থেকে বার হয়েছি।
ছটা থেকে গাড়ি না এখানে?
এখানে আমি এই এসে পৌঁছালাম।
গাড়ি কি পাবেন মনে হচ্ছে?
কে জানে কি অবস্থা, আমি এখনো কিছু বুঝতে পারছি না। দেখছি বাঁকুড়া গাড়ি গাড়ি রয়েছে এখানে, কিছু একটা ঝামেলা হয়েছে মনে হচ্ছে, আমি আর কিছু জানি নি দাদা।
কি নাম আপনার?
আমার নাম জুলফিকার খান, বাড়ি আমার বাঁকুড়াতে,
বাড়ি কোথায়? কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
আমি হাওড়া থেকে আসছি।
কি বলছে
গাড়ি আটক করে দিয়ে বলছে গাড়ি দেবো না, গাড়ি মিটিং লাগবে।
প্যাসেঞ্জার গুলো তাহলে কি করবে?
এই যে সেটা বলুন এবারে, এবারে দেখুন আমার অবস্থা। একশো দিলাম, একশো দিয়েছি তো, হ্যাঁ বলছি সত্তর টাকা। হ্যাঁ ফেরত দিতে হচ্ছে। হ্যাঁ, তৃণমূল পার্টি। হ্যাঁ।
আরে যে পার্টি আছে এখন তৃণমূল পার্টি বলছে গাড়ি খালি করে গাড়ি লাগবে।
কোথা থেকে আসছিলেন?
আমরা আসছি তারকেশ্বর থেকে, বাঁকুড়া গাড়ি।
বাঁকুড়া যাবেন?
হ্যাঁ, বাঁকুড়া যাবে।
কোথায় না হলে কোথায় দাঁড়া আরাম কোথায় নিল এটা?
এই এখানে বাস স্ট্যান্ড খালি করলো। এটা এখন কোথায় নিয়ে আমি বলতে পারছি না। আরামবাগ নিল, প্যাসেঞ্জার ছিল, কাদা প্যাসেঞ্জার,
সব টাকা ফেরত দিয়ে দেওয়া হলো প্যাসেঞ্জার?
আর সব টাকা ফেরত দিতে হলো। রিকোয়েস্ট করলাম, হাত ধরে হাত ধরে রিকোয়েস্ট করলো।
আপনার নাম?
দীনবন্ধু মণ্ডল।
আপনি কি গাড়ি কি
হেল্পার করি, হেল্পারি করি। আর জয় মা, জয় মা, জয় মা।
গাড়ি আজকে সব আমাদের যেখানে যেখানে চিঠি করেছে, এনারা বলছে আমাদের গাড়ি ঘিরে দিয়েছে, ওর পরিবর্তে আমরাও ঘিরে গাড়ি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ,
প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে গাড়ি নিচ্ছে,
প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে গাড়ি নিচ্ছে।
প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে গাড়ি নিচ্ছে। আমাদের ওরা বলছে আমরা অন্য জায়গায় চিঠি করেছে, আমাদের গাড়ি ঘিরে দিচ্ছে, সেই প্রতিবিতে আমরাও নামিয়েছি।
আপনি কোথা থেকে গাড়ি এনেছেন?
আমি বদনগঞ্জ আরামবাগ গাড়ি,
কোথায় গাড়ি ধরছে?
গাড়ি বাস স্ট্যান্ডে, আরামবাগ বাস স্ট্যান্ড হচ্ছে, আর বিভিন্ন জায়গায় যেখানে যেখানে চিঠি করে তারা নিচ্ছে
কারা ধরছে?
গাড়িগুলো। কালকে মমতাদির মিটিংয়ে ব্রিগেডে গাড়ি পাচ্ছে না বলে ঘিরে দিচ্ছে,
কালকে মিটিং, আজকে ধরকে ধরছে কেন? প্যাসেঞ্জার নামিয়ে দেওয়া হচ্ছে।
গাড়ি নামিয়ে দিচ্ছে।
কি নাম আপনার?
দীপক লাহা,
আপনি গাড়ি চালক?
আমি কন্ট্রাক্টর।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.